লখনউ বিমানবন্দরে অবতরণের পরই হজ যাত্রীদের বিমানে ধোঁয়া উঠতে দেখা যায়, হুড়োহুড়ি পড়ে যায় বিমানে। ফের বিমান বিপত্তি। সৌদির হজ যাত্রীদের নিয়ে লখনউ বিমানবন্দরে অবতরণের পরই উড়ানে দেখা গেল ধোঁয়া। এমনকি বেশ কয়েকবার আগুনের ফুলকিও বেরিয়েছে বলে খবর। গোটা ঘটনাটি কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। তবে পাইলট, ক্রু এবং বিমানটির সকল যাত্রী সুরক্ষিত রয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে বিমানবন্দরের এমার্জেন্সি রেসপন্স টিম। প্রায় 20 মিনিটের চেষ্টায় পরিস্থিতি স্বাভাবিক হয়। কিন্তু কি কারণে এই ঘটনা ঘটল? সূত্রের খবর, বিমানটির ল্যান্ডিং গিয়ারের যান্ত্রিক গোলযোগ তৈরি হয়। এর ফলে বিমানের চাকা এবং তার আশপাশের যন্ত্রাংশগুলিতে আচমকা তাপমাত্রা বেড়ে যায়। এরপরই ধোঁয়া এবং আগুনের ফুলকি বেরোতে থাকে। তবে ভাগ্যক্রমে বড়সড় কোনো দুর্ঘটনা ঘটেনি। জানা গিয়েছে, সৌদি আরবের জেদ্দা থেকে রওনা দেয় উড়ানটি। বিমানটিতে মোট 241 জন হজ যাত্রী ছিলেন। লখনৌয়ের চৌধুরী চরণ সিং আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণের পরই উড়ানের বাঁ দিকের চাকায় ধোঁয়া বেরোতে দেখা যায়। পাশাপাশি বেশ কয়েকবার আগুনের ফুলকিও বেরোয় বলে খবর। এরপরই বিমানের ভেতর হুড়োহুড়ি পড়ে যায়, কিন্তু পাইলটের তৎপরতায় সঙ্গে সঙ্গে বিমানটি থেমে যায়। তড়িঘড়ি যোগাযোগ করা হয় এয়ার ট্রাফিক কন্ট্রোলের সঙ্গে। এরপর বিমানটিকে পেছনে ঠেলে ট্যাক্সিওয়েতে সরিয়ে নিয়ে যাওয়া হয়। সেখানেই সমস্ত যাত্রী এবং ক্রুরা নিরাপদে বিমান থেকে অবতরণ করেন। National bureau report, News Vanguard.